না নিয়ে এইসব কাপড়গুলো নেন, ইনশাল্লাহ আপনি ব্যবহার করে অনেক লাভবান হতে পারবেন। এই কাপড়ের কোয়ালিটি গুণগত মান অনেক ভালো। খালি সালোয়ারের কাজ, সালোয়ারের কাজই এটা। সালোয়ারের কাজের পরে আমি দেখা যাই 2 গজ 6 গিরা, 2 গজ 6 গিরা হবে, 2.5 গজ হবে না, 2 গজ 6 গিরা হবে। আপনারা যারা নিতে চান, আপনারা 88 ইঞ্চি করে সালোয়ারটা কাটা আছে, আপনারা অনায়াসে নিয়ে এটি ভালো দাম বিক্রি করতে পারবেন। আমাদের মালগুলো দেখতে পারবেন, আপনি ক্যামেরার মাধ্যমে মালগুলো দেখেন সুন্দর করে। মালের কোয়ালিটি মাশাআল্লাহ, রং কস গ্যারান্টি, ফ্রি সাইজের বডি, অনেক দিন ধরে এটা বিক্রি করতে, আর আপনারা অনেক হয়তো ব্যবহার করছেন, কিন্তু কাস্টমারের সুবিধার্থে এই মালটা আমরা আবারও নিয়ে আসছি। এই কাপড়ের দাম আগে প্রথম অনেক দাম ছিল, এখন আমরা এগুলো নিচ্ছি মাত্র 630 টাকা। লাক্সারি আমাদের যোগাযোগ করবেন। এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে নিচের ডিজাইনগুলো আপনি দূরে দূরে ক্যামেরার মাধ্যমে কাছে থেকে দূরে দূরে দেখে কাছে এসে এসে দেখান, অনেক ভালো ডিজাইন। এগুলো আপনারা নিলে অনায়াসে মাশাআল্লাহ। এই যে জামাগুলো দেখাচ্ছি অনেক সুন্দর এগুলা, এই যেগুলো যারা নিয়ে বানাবেন আপনাদেরকে অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ। এগুলো অনেক সুন্দর প্রিন্ট। আর এইসব মানে আপনার সুন্দর বলেন, কালা বলেন, দলা বলেন, যে কোনো মানুষ জাস্ট খালি একটা করে কালার খুলে দেখাবো, বাকি কালারগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা সেট নিতে হবে অবশ্যই। পাইকারি নিতে হলে শেখেরচর বাবুরহাট আসছে, বাবুরহাট হচ্ছে আপনার কাপড়ের স্বর্গ, কাপড় ক্রয় করবেন ইনশাল্লাহ, আপনি প্রতারিত হবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পাকিস্তানি জমজম অরিজিনাল, জমজমের মাস্টার কপি। এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল না, এটা হচ্ছে অরিজিনালটার মাস্টার অনেক পাশ, এত পাশের অন্য আপনি দেখতেছেন, আপনার স্ক্রিন হয়তো ধরবে না, এত পাশ, একেবারে বিশাল সাইজের, একবারে অনেক বড়, নিচ থেকে উপর পর্যন্ত দেখলে আপনার অনেক সময় লেগে যাবে, অনেক বড় ওড়না। না দাম যেমন টাকা দিয়ে নতুন মাল নেবেন এটা পারবেন, অথবা যদি বলেন আপনি মাল চেঞ্জ করে এই বাকি টাকা ব্যাক করে দেন, তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে করে দেবো। এখন বিশ্বাসে মিলাই বলছে তর্কে বহুদূর। আপনি ডিজাইনগুলো যখন দেখবেন আপনার অনেক ভালো লাগবে মাশাআল্লাহ, এই ডিজাইনগুলো অনেক সুন্দর। আপনি যে কোনো সুন্দর দিকে পাঠাবেন, আপনারা এই ডিজাইনগুলো নিচে চাইলে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এছাড়া আর অনেক না, এই যে দেন কত বড়, এত বড় এত বেশি বড়ের অন্য আর হবে না, কারণ দুইটা একসাথে অ্যাডজাস্ট করলে আপনার 5 হাত বাই 6 হাত বেশি। কারণ এই মানুষ এখন টাকার দিকে দেখে না, টাকার সবচেয়ে বেশি দেখে আপনার ডিজাইন। এইসব ডিজাইনগুলো অনেক হিট এবং অনেক ভাইরাল, এবং আমাদের রিটার্ন করে দিন ইনশাল্লাহ, আমরা রিটার্ন নিব। এই করবেন প্রত্যেকটার আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আপনি ডিজাইনগুলো যখন নেন দেখতে পারবেন এইসব ডিজাইন অনেক চলে, অনেক চলে। এরপর একটা ডিজাইন আপনাদের সাথেই থাকুন। দেখেন ডিজাইনগুলো দেখেন, কাছ থেকে দেখেন ডিজাইন অস্থির অস্থির ডিজাইন। আমি বললেই চলবে না, আপনারা যখন কাছে কাছে হাতে পাবেন, হাতে পাইয়ে পরে দেখবেন কোয়ালিটিফুল। যারা একবার নিবে, ব্যবসা যদি শুরু করতে চান ভালো দিয়ে শুরু করেন, যারা একবার নিবে আপনার কাছে বারবার চাইবে। আরবি অস্থির একটা কাপড় দেখেন, কাছ থেকে কাজগুলো দেখান এবং প্রিন্টগুলো দেখেন, কাপড় এবং প্রিন্ট অল ওভার বডিতে কাজ দেওয়া আছে আপনার ডিজাইনের মধ্যে। এই যে ডিজাইনগুলো আপনারা যখন হাতে পাবেন, এই ঈদের কালেকশন, এগুলো সব ঈদের কালেকশন, এগুলো নিয়ে আমরা স্টক করতেছি, এগুলো নিয়ে করতেছি। এই যে পুরো বডিতে কাজ, এই পাশে দেখাইলে আপনি দেখতে পারবেন পুরো বডিতে কাজ, পুরো বডির মধ্যে কাজ দেওয়া আছে। আবার নিচের কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ, নিচের কাজটা করতে আপনি ব্যবসা করতেছেন, আপনি যদি মনে করেন এই মাছের ব্যবসা করতেন, ধরেন আপনি যদি মনে করেন তরকারি ব্যবসা করতেন, নষ্ট হলে বললাম হলে ফেলে দেন, কিন্তু আপনি এমন একটা ব্যবসা করতেছেন কাপড়ের ব্যবসা, আপনার না চললে অবশ্যই আমার চলবে, আপনার যদি না চলে তাহলে আমার অবশ্যই চলবে। আপনি দেশের যে প্রান্ত থেকে এই মালগুলো নেন না কেন, আপনি ইনশাল্লাহ সবচেয়ে কমে ইনশাল্লাহ আমাদের মালগুলো দেখতে পারবেন। আপনি ক্যামেরার মাধ্যমে মালগুলো দেখেন সুন্দর করে, মালের কোয়ালিটি মাশাল্লাহ, রং কস গ্যারান্টি, ফ্রি সাইজের বডি, একবার সবার জন্য ফ্রি সাইজ, যত লম্বা হোক সবার জন্য একবার ফ্রি সাইজ হবে। এটা হচ্ছে জমজম, এটা হচ্ছে আপনার লাক্সারি জমজম, ঠিক আছে? এটা লাক্সারি জমজম বলে, এক গ্রেডের জমজম বলে। এটার দাম আমরা নিচ্ছি যারা নাকি পাইকারি নিতে চান তারা আমাদের যোগাযোগ করবেন। আমরা এটার নাম নিচ্ছি মাত্র 630 টাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাপড়গুলো নিতে চাইলে আপনাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করলে এই মালগুলো আপনাকে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারবো। আর সালোয়ার থাকবে ফ্রি সাইজ। আমাদের ঠিকানা হচ্ছে শেখেরচর বাবুরহাট, প্রথম গল্লি মসজিদ রোড। আপনারা আইসে আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদের দোকানে নিয়ে আসতে পারবো। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মোস্ট ভাইরাল, অনেক ভাইরাল এবং অনেক অনেক ধরে অনেক দিন ধরে এটা বিক্রি করে, যারা আপনারা অনেকে হয়তো ব্যবহার করছেন, কিন্তু কাস্টমারের সুবিধার্থে এই মালটা আমরা আবারও নিয়ে আসছি। এই কাপড়ের দাম আগে প্রথম অনেক দাম ছিল, এখন আমরা এগুলো নিচ্ছি মাত্র 630 টাকা। লাক্সারি জমজম, জমজম লেখাটা দেখেন কাস্টমারদেরকে, এই যে লেখাটা দেখে আপনারা অবশ্যই ক্রয় করবেন। এই লেখাটা দেখে ক্রয় করলে ইনশাল্লাহ আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। এগুলো নিয়ে আপনারা অনেক ভালো দামে নিয়ে বিক্রি করতে পারবেন। এগুলোর ওড়নাগুলো হবে অনেকগুলো নামাজি ওড়না, সবগুলোই নামাজি ওড়না হবে। লাক্সারি জমজমের অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা চারটা করে কালার হয়। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আমরা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে আপনার ঠিকানায় গন্তব্যস্থলে পৌঁছে দিতে পারবো। আর আমাদের থেকে যদি আপনারা মাল নিতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই সর্বনিম্ন 12 পিস অর্ডার করতে হবে। ধরেন বিভিন্ন সেট মিলিয়ে মিলে 12 পিস অর্ডার করবে, 12 পিস অর্ডার করলে আপনারা নিতে পারবেন। ধরেন 12 পিস 12 রকমের না, একটা যেহেতু পাইকারি বিক্রি করি, পাইকারি একটা সিস্টেম আছে, একটা ডিজাইনে চারটা করে কালার হইব। আপনারা যারা নিতে চান এই প্রত্যেকটার চারটা চারটা করে কালার নিতে হবে, সেট সিস্টেম করে নিতে হবে। পাইকারি নিলে অবশ্যই সেট সিস্টেম করে নিতে হয়। আপনারা পাইকারি নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে নিচের ডিজাইনগুলো আপনি ধরে ধরে ক্যামেরার মাধ্যমে কাছে থেকে দূরে দূরে দেখে কাছে এসে এসে দেখান, অনেক ভালো ডিজাইন। এগুলো আপনারা নিলে অনায়াসে মাশাআল্লাহ অনেক ভালো দাম বিক্রি করতে পারবেন। এই মালগুলো আপনারা অনেক ভালো দাম বিক্রি করতে পারবেন। যারা নাকি আপনারা পাইকারি নেওয়ার উদ্দেশ্য নিতে চান, মাত্র আপনাদের উদ্দেশ্য বলতে 630 টাকা লাক্সারি জমজম, কাপড় সুতি, রং কস গ্যারান্টি, ওড়না 5 হাত, সালোয়ার হবে একবারে ফ্রি সাইজ, 2 গজ 6 গিরা, 2 গজ 6 গিরা হবে, 2.5 গজ হবে না, 2 গজ 6 গিরা হবে। আপনারা যারা নিতে চান, আপনারা 88 ইঞ্চি করে সালোয়ারটা কাটা আছে, আপনারা অনায়াসে নিয়ে এটি ভালো দাম বিক্রি করতে পারবেন। এ কিন্তু আমি কম দামি কোয়ালিটিগুলো আমি ভিডিওর মাধ্যমে দেখাই নাই। যাদের লাগবে জমজম 520 টাকাগুলো এগুলো নিতে পারবেন আপনারা। নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নাই আপনার নামাজি ওড়না হবে এবং রং কষ অবশ্যই গ্যারান্টি হবে। এটা হচ্ছে আপনার মামা কটন, মামা কটনের মধ্যে এই ডিজাইনগুলো অনেক ভাইরাল, অনেক ভাইরাল। আপনারা যারা নেন এবং জানেন এই ডিজাইনগুলো একবারে দেখলে আপনার মনে হবে যেমন মানে এক স্বচ্ছ প্রিন্টের মধ্যে, একবারে স্বচ্ছ প্রিন্টের মতন অনেক সুন্দর। এই যে জামাগুলো দেখাচ্ছি অনেক সুন্দর এগুলা, এই যেগুলো যারা নিয়ে বানাবেন আপনাদেরকে অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ। এগুলো অনেক সুন্দর প্রিন্ট, আর এইসব প্রিন্ট অনেক চলে। এই যেটার মধ্যে এটা একটা একটা করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাতে পারবো। এই যে কত সুন্দর ডিজাইন, মানে আপনার সুন্দর বলেন, কালা বলেন, দলা বলেন, মধ্যে অনেক ডিজাইন আছে, প্রত্যেকটারই কালার চারটা চারটা করে। আমি আপনাদেরকে সময় স্বল্পতার কারণে জাস্ট খালি একটা করে কালার খুলে দেখাবো, বাকি কালারগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, অথবা সেট নিতে হবে অবশ্যই। পাইকারি নিতে হলে শেখেরচর বাবুরহাট আসছে। বাবুরহাট হচ্ছে আপনার কাপড়ের স্বর্গ, কাপড়ের রাজ্য। কারণ এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি কাপড় হাট হচ্ছে কি আপনার এই শেখেরচর বাবুরহাট প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত। কারণ এইখানে আপনার একবারে এখানেই শত মানে কাপড় যত একবারে একবারে সুতা থেকে শুরু করে একবারে কাপড় প্রসেসিং পর্যন্ত সব কিছু বাবুরহাটই করা। এটা হচ্ছে আপনার পাকিস্তানি জমজমের মাস্টার কপি। আমি একটা লেখা দেখাচ্ছি, লেখাটা দেখে আপনার ক্রয় করবেন, ইনশাল্লাহ আপনি প্রতারিত হবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পাকিস্তানি জমজম অরিজিনাল জমজমের মাস্টার কপি। এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল না, এটা হচ্ছে অরিজিনালটার মাস্টার কপি। আপনার ব্যাক শার্ট অনেক সুন্দর, অনেক সুন্দর এই মালগুলা। আপনারা যখন নাকি আপনার এই কাপড়ও একবার অনেক পাশ, এত পাশের ওড়না আপনি দেখতেছেন, আপনার স্কিন হয়তো ধরবে না, এত পাশ, একেবারে বিশাল সাইজের, একবারে অনেক বড়। নিচ থেকে উপর পর্যন্ত দেখলে আপনার অনেক সময় লেগে যাবে, অনেক বড় ওড়না। না দাম যেমন কাম ওইরকম। এগুলো আমরা বিভিন্ন দোকান আপনি বলেন, পাইকারি দোকান বলেন, এগুলো 800 টাকা করে বিক্রি করে। আমি আপনাদেরকে অফার রেটে দিচ্ছি মাত্র 780 টাকা। যারা নিবেন অবশ্যই 12 পিস অর্ডার নেন, তাহলে আমাদের যোগাযোগ করবেন। এই যে বিভিন্ন আপুরা ব্যবসা শুরু করতে চায়, ব্যবসা করার সাহস হচ্ছে না, আপনাদের উদ্দেশ্যে বলতাছি, আমাদের থেকে কাপড় নিবেন, যদি না বিক্রি করতে পারেন ফেরত দিবেন। 20 পিস কাপড় নিলে 20 পিস কাপড় না বিক্রি করতে হলে 20 পিস কাপড় চেঞ্জ করে নেবেন। কুরিয়ার সার্ভিসে না আসতে পারলে কুরিয়ার সার্ভিসে পাঠাবেন, এই মালগুলো রেখে আমি নতুন মাল দিয়ে দেবো, এই মালের বিলগুলো কেটে দেবো। অথবা যদি বলেন মালগুলো রেখে আবার নতুন করে টাকা দিয়ে নতুন মাল নেবেন, এটাও পারবেন। অথবা যদি বলেন আপনি মাল চেঞ্জ করে এই বাকি টাকা ব্যাক করে দেন, তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে করে দেবো। এখন বিশ্বাসে মিলাই বলছে তর্কে বহুদূর। আপনি ডিজাইনগুলো যখন দেখবেন আপনার অনেক ভালো লাগবে মার্শাল্লাহ। এই ডিজাইনগুলো অনেক সুন্দর, আপনি যে কোনো সুন্দর, যে কোনো মানুষের সুন্দর মানাবে, অনেক সুন্দর মানাবে। আমি ডিজাইন অল্প কয়েকটা দেখাচ্ছি, যারা লাগবে স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমুতে পাঠান। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমু দুটোটাই আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন। আপনারা এই ডিজাইনগুলো নিচে চাইলে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এছাড়া আরও অনেক ডিজাইন আছে দেখাতে পারবো। এই ডিজাইনগুলো অনেক ভাইরাল এবং অনেক হিট, এই জন্য আমি ডিজাইনগুলো খুলে খুলে দেখাচ্ছি। আর এইগুলো প্রত্যেকটারে আপনার ওড়না নিয়ে কোনো টেনশন করতে হবে, কারণ ওড়না হয়েছে একবারে বিশাল বড়, এর চেয়ে বড় ওড়না আর হয় না, বাংলাদেশের ইতিহাসে এত বড় ওড়না আর হয় না। এই যে দেন কত বড়, এত বড় এত বেশি বড়ের ওড়না আর হবে না, কারণ দুইটা একসাথে অ্যাডজাস্ট করলে আপনার 5 হাত বাই 6 হাত বেডশিটের সমান হয়ে যাবে, এত বড় ওড়না এগুলো। কাপড়ও একবারে পিওর কটনের মধ্যে, একবারে সুতি কাপড়, অনেক সুতি কাপড়। আপনারা যখন হাতে পাবেন ওই সময় আমার কথার কাজে মিলিয়ে দেখবেন এইসব কাপড়গুলো অনেক চলে, অনেক চলে। যারা একটু কমে কমে খোঁজেন ওদের উদ্দেশ্যে বলতে একটু কমে না নিয়ে এইসব কাপড়গুলো নেন, ইনশাল্লাহ আপনি ব্যবহার করে অনেক লাভবান হতে পারবেন। এই কাপড়ের কোয়ালিটি গুণগত মান অনেক ভালো, কারণ এই মানুষ এখন টাকার দিকে দেখে না, টাকার সবচেয়ে বেশি দেখে আপনার ডিজাইন। এইসব ডিজাইনগুলো অনেক হিট এবং অনেক ভাইরাল এবং অনেক মানে আপনি ওইসব ডিজাইনগুলো যখন নাকি রঙের একটু 19-20 পাবেন না, রং 19-20 হলে আমাদের মাল আমাদের রিটার্ন করে দেন, ইনশাল্লাহ আমরা রিটার্ন নিব। এই যে ওড়নাগুলো দেখাচ্ছি, আমরা লোক কম, এই দেখা যায় আপনার ডিজাইন যদি একটা একটা করে নেন তাও অনেক ডিজাইন নিতে পারবেন। প্রত্যেকটার আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আপনি ডিজাইনগুলো যখন নেন দেখতে পারবেন এইসব ডিজাইন অনেক চলে, অনেক চলে। এরপর একটা ডিজাইন আপনাদেরকে এই মালের পর একটা মাল দেখাবো। এই মালটা আজকে বর্তমানে বাজারের মধ্যে মার্কেট কাঁপানো। এই মালের পাকিস্তানি লোনের পরে দেখাচ্ছি এই মালটা। আমরা এই মালটা অনেক দীর্ঘ প্রতীক্ষার পরে এই মালটা আনছি।
এই মালটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আপনাদের সাথেই থাকুন। আর দেখেন ডিজাইনগুলো দেখেন, কাছ থেকে দেখেন ডিজাইন, অস্থির অস্থির ডিজাইন। আমি বললেই চলবে না, আপনারা যখন কাছে কাছে হাতে পাবেন, হাতে পায়ে পরে দেখবেন। এগুলোর রেট মাত্র 780 টাকা, 780 টাকা এই রেটগুলো আপনারা পাচ্ছেন। কম দামি কাপড় অনেক ভিডিও আছে, অনেক ভিডিও করছি, কিন্তু কলা আপনারা অনেক লাভবান হতে পারবেন, অনেক কোয়ালিটিফুল। যারা একবার নিবে, ব্যবসা যদি শুরু করতে চান ভালো দিয়ে শুরু করেন, যারা একবার নিবে আপনার কাছে বারবার চাইবে। এই যে এই আমি একটা সিল দেখাতে চাচ্ছিলাম, এই সিলটা আপনি দেখেন, এই যে এটা সমগ্র বাংলাদেশে আপনি যে কোনো জায়গা থেকে কিনেন, এই কাপড় দেখে আপনি কিনলে আপনি ইনশাল্লাহ লাভবান হবেন। অনেক ভালো কোয়ালিটির কাপড় এগুলা, আপনি অনেক ভালো কোয়ালিটির কাপড় এগুলো না আপনি মনে করেন একবারে নাম করা পুরো বাজারের মধ্যে। দেখেন পুরো বাজারের মধ্যে এই লেখাগুলো নাম করা, একবারে অপ্রতিদ্বন্দ্বী। কিছু কিছু কাপড় অপ্রতিদ্বন্দ্বী, যেগুলো অপ্রতিদ্বন্দ্বী, যে এক সাইড দেখাচ্ছি। আর প্রত্যেকটারই ওড়নাগুলো আপনার আড়াই হাত বহরের আড়াই গজ হবে, মানে 2 হাত বহরের না, এটা হচ্ছে পাক্কা আড়াই হাত বহরের আড়াই গজ। আমি দেখাচ্ছি, এই যে পাক্কা আড়াই হাত বহরের আড়াই গজ সালোয়ার হবে প্রত্যেকটার মধ্যে। এর মারবি এদের এরকম এই পেটিগুলো, এই ডিজাইনগুলো সবগুলো এসে এই ডিজাইন আমরা এদিকে ধরে দেখেন, এই ডিজাইন সবগুলো এসে মারবির মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। আমি জাস্ট একটা ডিজাইন আপনাকে খুলে দেখাচ্ছি। এগুলো যে কাপড়গুলো, এই যে সালোয়ারের কাজ থাকবে, এই যে দেখেন সালোয়ার, এই সালোয়ার এরকমের কাজ দেওয়া থাকবে, আড়াই গজ সালোয়ারের মধ্যে এরকমের কাজ দেওয়া থাকবে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার যে জামাটা ভাই অস্থির লেভেলের ডিজাইন, অস্থির এই কাজ একবারে। এই কাপড়টার নাম হয়েছে আমরা দিচ্ছি মারবি, অস্থির একটা কাপড়। দেখেন কাজ থেকে কাজগুলো দেখান এবং প্রিন্টগুলো দেখেন, কাপড় এবং প্রিন্ট অল ওভার বডিতে কাজ দেওয়া আছে আপনার ডিজাইনের মধ্যে। এই যে ডিজাইনগুলো আপনারা যখন হাতে পাবেন ওই সময় দেখতে পারবেন কথার কাজে কতটুকু মিল আছে। আপনার একবার 80-80 কাউন্টের একবার ওড়নাগুলো দেখলেও আপনি এটা প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ওড়না। ভাই ব্যবসা তো সবার সাথেই করছেন, অল্প 12 পিস নিয়ে ইনশাল্লাহ দেখেন, যদি আপনার মনে হয় কথা কাজে মিল পাইছেন, ভালো পাইছেন, ওই সময় আপনি আমাদেরকে ফোন দিয়েন, আপনি তারপরে বাড়াই নিয়েন ইনশাল্লাহ। মালের অভাব নাই, কোয়ালিটিরও শেষ নাই, হাজার হাজার কোয়ালিটি, হাজার হাজার ডিজাইন। এই যেটা একটা ডিজাইন, আমার চারটা ডিজাইন আছে, চারটা করে পাঁচটা করে কালার। এটা থেকে আপনার সালোয়ার, ওড়না, জামা সব জায়গার মধ্যে কাজ দেওয়া আছে এই মালগুলো। ভাই আমরা তো পাইকারি বেশি, আপনি যদি পাইকারি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরো হলে ভাই আমাদের সাথে যোগাযোগ করার প্রয়োজন নাই। এই যে দেখেন, এই যে সালোয়ারের কাজটা দেখেন, এই যে সালোয়ার কাছ থেকে দেখান, একবারে আড়াই হাত আড়াই গজের মধ্যে একবারে অনেক সুন্দর একটা মাল। এই যে দেখেন সালোয়ারের কাজটা দেখেন খুব কাছে থেকে, অনেকে এইখান থেকে কতটুকু খালি সালোয়ার, এটা খালি সালোয়ারের কাজ, সালোয়ারের কাজই এটা। সালোয়ারের কাজের পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে জামাটা। জামাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, বোরিং, ইন্ডিয়ান বোরিং লেখাই আছে, থ্রি পিসের মধ্যে লেখা থাকবে ইন্ডিয়ান বোরিং। আমি থ্রি পিসের ক্যাটালগটা সহকারে আপনাদেরকে দেখাবো। এই মালটা হচ্ছে গিয়া, এইসব মাল আপনার মনে করেন আশা করা যায় এই ঈদ কাবাবে, এগুলো ঈদের জন্য এইসব যে মালগুলো না, এগুলো আপনার মনে করেন এই ঈদের কালেকশন, এগুলো সব ঈদের কালেকশন, এগুলো আমরা স্টক করতেছি, এগুলো নিয়ে করতেছি। এই যে পুরো বডিতে কাজ, এই পাশে দেখাইলে আপনি দেখতে পারবেন পুরো বডিতে কাজ, পুরো বডির মধ্যে কাজ দেওয়া আছে। আবার নিচের কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ, নিচের কাজটা। এইসব মালগুলো আপনার অনেক হিট, যারা একবার নেয় ওরা আবার চায়। ওনাটা দেখেন, ওনার মধ্যে পুরো ওনার মধ্যে আপনার বোরিং এর কাজ, আরি কাজ করা আছে এবং নামাজি ওড়না হবে বিশাল বড়। এগুলো রেট জানেন ভাই? এগুলো রেট আমরা দিচ্ছি শুধু পাইকারি বিদে রেট দিতে পারতাছি। এগুলো রেট আপনাদের কাছে বলতেছি মাত্র 750 টাকা রাখবো। 750 টাকা আমাদের রেট। খাতা দরকার কলমের মধ্যে লিখে রাখেন, স্ক্রিনশট দেন, আমাদের কথা এবং কাজে মিল পাবেন। আপনি দোকান থেকে এসে নেন অথবা অনলাইনে নেন, আপনি যদি 2000 পিস নেন এই রেটে থাকবে, আপনি যদি 12 পিস নেন তাও আপনার কাছে এই রেটে রাখবো ইনশাল্লাহ। আপনাদের কোয়ালিটির মধ্যে অনেক ডিজাইন, ওদের পেটিগুলো এসে এই দেখান, দয়া করে একটু পেটিগুলো দেখান। এই অনেক পেটি আছে এই পাশে, আপনার পেটির অভাব নাই। আর অনেক ডিজাইন আমাদের গোডাউনের আছে, আমরা জাস্ট এখানে স্যাম্পল খালি দোকানে বিক্রির জন্য নিয়ে আসছি। এদিকে দেখেন আপনাদের যে ডিজাইনগুলো দেখাবো, এই ডিজাইনগুলো আপনি মনে করেন নিয়ে দেখেন ইনশাল্লাহ আমাদের অনেক অনেক চলে এইসব মালগুলো, আপনারা অনেক ভালো বিক্রি করতে পারবেন এইসব ডিজাইনগুলো। কারণ এইসব ডিজাইনগুলো যারা একবার এইসব কাপড়গুলো ব্যবহার করবে না, এই ক্যাটালগুলো একটু কাছ থেকে দেখান, এই যে সবগুলো শাপলা টেক্সটাইলের নবাবী, এই যে বডির মধ্যে লেখা থাকবে নবাবী মাল, মোস্ট ভাইরাল এবং মোস্ট হিট, অনেক চলে। এগুলো সেলারগুলো হবে 2.5 গজ, পাকা 2.5 গজের সেলার হবে। আর ওলনাগুলো হবে নামাজি। আমি একটা জামা খুলে দেখাচ্ছি, আপনার অনেক ডিজাইন লাগলে অনেক ডিজাইনই দেওয়া যাবে, আপনি পেটি পেটি সিস্টেম করে নিলেও দেওয়া যাবে, আপনার সেট সেট সিস্টেম করে নিলেও আমাদের থেকে নিতে পারবেন। আপনার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। যদি এইসব ডিজাইনগুলো মানুষের পছন্দ না করে তাহলে বুঝতে হবে তার রুচি বোধের সমস্যা আছে। অনেক ভালো কাপড় আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। আপনি না চললে যে কোনো সময় রিটার্ন করে দিবেন, পাঠাই দিবেন। যারা স্টুডেন্ট আছেন কিছু একটা শুরু করতে চান, শুরু করে ফেলেন ভাই। ডরের পরেই জয়। আপনার তো এখানে আপনি যদি ব্যবসা করতেছেন, আপনি যদি মনে করেন এই মাছের ব্যবসা করতেন, ধরেন আপনি যদি মনে করেন তরকারি ব্যবসা করতেন, নষ্ট হলে বললাম হলে ফেলে দেন, কিন্তু আপনি এমন একটা ব্যবসা করতেছেন কাপড়ের ব্যবসা, আপনার না চললে অবশ্যই আমার চলবে, আপনার যদি না চলে তাহলে আমার অবশ্যই চলবে। আপনার যদি না চলে আপনি রিটার্ন করে দিয়ে অন্য কাপড় নিয়ে যাবেন। কাপড়ের অভাব অল্প দামের মধ্যে। আর আমাদের রেটগুলো দেখবেন ইনশাল্লাহ বাজারে যে কোনো দাম থেকে ইনশাল্লাহ আপনি এই ডিজাইনগুলো অনেক অনেক আছে আমাদের এখানে, এই কালামকারী ডিজাইনের অভাব নাই। সব ভিডিওর মধ্যে সবাই দেখা, আমি দু একটা কাপড় খুলে দেখাচ্ছি, সবগুলো ব্রাদার ট্যাঙ্গের মধ্যে হবে। আর এই কালারগুলো আপনার দাম হবে মাত্র 470 টাকা। আমাদের দামটা দেখবেন। আর বাংলাদেশে দেখাচ্ছি, এগুলো রেট হবে মাত্র 470 টাকা। আমাদের দামগুলো দেখেন, খালি একটা কাপড় দেখানোর জন্য বলতেছি কাপড়ের সাইজ হবে এরকমের, এই যে এরকমের সাইজ, একবার কিং সাইজের মধ্যে এরকমের অনেক ডিজাইন আছে, আপনি কল দিলে আপনাকে দেখাতে পারবো। এই যে ওনাগুলো হবে এরকমের, আমি সব দেখাবো না যেহেতু নামাজের আজান দিয়ে দিতেছে। আমি এই যে একটা কাপড় থেকে দেখা শেষ করে দিয়েছি। এই দেখেন, এই যে ওড়না, ঠিক আছে, এরকমের সাইজে প্রত্যেকটা সেলার হবে একবার ফ্রি সাইজ। আপনার এই সাইজের মধ্যে এরকম ডিজাইন আছে 30 থেকে 40টা। এগুলোর রেট হবে মাত্র 470 টাকা। আমাদের দোকানে থেকে শেখেরচর বাবুরহাট প্রথম গলি মসজিদ রোড, হাইওয়ে দোকান অপোজিট পাশে, অর্থাৎ আমাদের কাছে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দোকানে নিয়ে আসবো। পাইকারি নিতে চাইলে আমাদের যোগাযোগ করবেন, আর খুচরা হলে খুচরা জায়গা যোগাযোগ।